পাথর প্রতিমায় নিম্নমানের সামগ্রিক দিয়ে রাস্তা তৈরির অভিযোগে রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতে নিম্নমানের ইট দিয়ে তৈরি হচ্ছে রাস্তা, এমনই অভিযোগে বেশ কিছু গ্রামবাসী রাস্তার কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ দেখায়। বর্তমানে কাজ বন্ধ, বিক্ষোভকারীর মুখ বন্ধ করতে পয়সার অফার কন্ট্রাক্টরের। তবে এ বিষয়ে কন্ট্রাক্টর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে চায়নি। কাজ বন্ধ কেন দেখার জন্য এলাকায় আসে শাসক দলের বিভিন্ন নেতা। তাদের দাবি, সঠিক কাজ হচ্ছে, রাজনীতি করে এই কাজ বন্ধ করে দেওয়া হচ্ছে। উল্লেখ্য, বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শিবনগর এলাকায় চারশো ষোলো ফুট ইটের রাস্তার স্থানীয় কন্ট্রাক্টরের তত্ত্বাবধানে ডবল সিলিং ইটের রাস্তার কাজ শুরু হয়। কিন্তু সেই ইট আসতে কিন্তু সেই ইট আসতে এলাকার মানুষের চক্ষু চড়ক গাছ। এত নিম্নমানের ইট যা হয়তো জল পড়লে গুলে যাবে, এমনই মন্তব্য এলাকাবাসীর। তাই তারা এলাকার প্রধানকে জানায়, প্রধানও এলাকায় এসে দেখে যায় বলে গ্রামবাসীদের অভিযোগ। তা সত্ত্বেও এই নিম্নমানের নির্মাণ কাজ চলতে থাকে। এলাকার মানুষ বাধা দিয়ে কাজ বন্ধ করে। পরবর্তীকালে দেখা যায় কন্ট্রাক্টর জোর করে সেই কাজ আবার শুরু করে। আবারও এলাকার মানুষ বিক্ষোভ করে কাজ বন্ধ করে দেয় বলে জানা গিয়েছে। এলাকার মানুষের অভিযোগ, এই নিম্নমানের ইটের কাজ বন্ধ করতে হবে, নতুবা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাবে তারা।
দীর্ঘদিন মাটির রাস্তা ছিল, তা বর্তমান সরকার আসাতে যে ইটের কাজ হচ্ছে অত্যাধিক নিম্নমানের ইট, মানে জলে ফেলে দিলে গুলে যাবে। তা আমি ওয়ার্কার দেখতে চাইছিলাম, কোনো মতে দেখায়নি, জোরপূর্বক কাজ করছে। আমি কাজ বন্ধ করতে চাইছিলাম, প্রধানকে ডাকছিলাম, প্রধান বলে হ্যাঁ যাবো। তারপরে যে যে টেন্ডার নিয়েছে সে বলছে আমাকে যে তুমি যেহেতু বিরোধী দল করো, তুমি কিছু পয়সা কড়ি আমার কাছ থেকে নিয়ে নাও, নিয়ে ওই কাজটা যেতে উদ্ধার হয় তার ব্যবস্থা করো। আমি তো মানতে পারছি না স্যার। আমার নাম সুশান্ত সিংহ, আমি বিজেপির এখানে বুথ সভাপতি আছি। বিরোধী দলকে এখানে কোনো মতো পাত্তা দিচ্ছে না। আর এখানে যে এই যে কাজকর্ম হচ্ছে তা কাউকে জানায়নি। প্রধান যে কাজ করছে, যেই প্রধান সেই পঞ্চায়েত মেম্বার এই শিবনগর শিবনগর গ্রামে বনশ্যামনগর অঞ্চল, তিনি প্রধান স্বপন মণ্ডল, না দুশো চল্লিশ নম্বর বুথ। তা আমি
যেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, প্রধান সাহেবের উদ্যোগে ইটের রাস্তা হচ্ছে, যারা অভিযোগ করেছে তার আসল কারণ জানি না। ইট মোটামুটি ভালো, এই ইটে উপযোগী কাজ হওয়ার যোগ্য, কিন্তু কী কারণে অভিযোগ করেছে সাড়ে ছ ফুট রাস্তা, চারশো ফুট লেন্স, কি কাছিটা তবু তবু সড়কের সঙ্গে যোগাযোগ খানিকটা বাকি থাকছে। এটা প্রধান সাহেব বলেছে যে আমাদের বর্ষার আগে ওটা সংযোগ করে দিবে, তো আমরা অত্যন্ত খুশি। তা অভিযোগ কারণ আমি বুঝতে পারছি না, এলাকার মানুষ যদি অভিযোগটা বুঝতে পারলেও ভালো, কারা অভিযোগ করছে, কী জন্য অভিযোগ করছে।
আপনি কি মনে করেন কাজ ভালো হচ্ছে?
মোটা।
এই রাস্তাটা কাজ হচ্ছে, এটা হচ্ছে তপন সামন্তর বাড়ি থেকে ভূদেব মান্নার পুকুরের মিডিল পর্যন্ত।
যে রাস্তাটা, এটা গ্রাম পঞ্চায়েতে আমরা বারবার করে আবেদন করেছিলাম। আমরা দু হাজার আঠেরো সালে মামাটি মানুষের সরকারের পঞ্চায়েত ক্ষমতায় আসার পরে আমাদের গ্রাম পঞ্চায়েতে যে বুথে দাঁড়িয়ে আছি এই বুথটায় একটানা এর আগে বিগত দিনে প্রধান ছিলেন সুকুমারবাবু, সিপিএম থেকে নির্বাচিত, একটানা তিনবার প্রধান, পাঁচবারের মেম্বার। কিন্তু আমাদের বুথের রাস্তাগুলো মাঠের সঙ্গে একদম মিশে আছে। এনার্জির কাজ দীর্ঘদিন তুলেও উনি করেননি, আমরা বারবার দাবি রেখে হয়নি। এখন এনার্জির কাজ বন্ধ, যে রাস্তাটা হয়ে আসছিল খানিকটা বাকি থেকে গেছে, যেটা তপন সামন্তর বাড়ির সামনে থেকে পূবের দিক উত্তর দিক যে রাস্তাটা বাকি থেকে গেছে সেটা গ্রাম পঞ্চায়েত এনার্জির কাজ হচ্ছিল। এখনও শুনেছি কন্ট্রাক্টর পেমেন্ট পায়নি। বাকি যেটুকু ছিল আমরা গ্রাম পঞ্চায়েতে গ্রাম সভাতে বারবার করে তোলার চেষ্টা করেছি, তুলে সেই রাস্তাটা যেটা শুনেছি যে তিন ফুট তিন ইঞ্চি স্কিম হয়েছে, কিন্তু রাস্তাটা এখন করা হচ্ছে তিন ফুট ছয় ইঞ্চি।
পাথর প্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.